আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা কদম রসুল দরবারে যাব, তো মাজার জিয়ারতের উদ্দেশ্যে। আমার নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আসুন আমরা এখন যাব, তো আপনারা আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আসুন। তো গাইস, দেখতেই পারছেন যে আমরা প্রথমে নিতাইগঞ্জ থেকে আমরা আমি উঠে গেলাম একটি মিশুকে। তো আমার সাথে আছে সাইদ ভাই এবং আমার বাবা। তো আপনারা দেখতে পারছেন যে তারা দুজন পিছনে বসে আছে এবং আমি সামনের সিটে বসেছিলাম। তো গাইস, তো আমাদের মিশুকটি ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আজকে আমরা যেখানে যাব সেই জায়গাটি অনেক দূর, অনেক পথ আমাদের এখান থেকে এখন পাড়ি দিতে হবে। তার জন্য ভিডিওটি আমি তাড়াতাড়ি ফাস্ট করে দিয়েছি, যেন আপনাদের ভিডিও দেখতে একটু ক্লান্তিবোধ না হয়। তো এখন বলতে বলতে আমরা এসে পড়েছি এখন চাষারা সাইটে, দেখতেই পাচ্ছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বলতে বলতে চাষারা সাইটে এসে পড়েছি। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি রে ভাই, তাহলে বুঝতেই পারছেন আমাদের যে কদম রসুল দরবারে যাব কতটা দূরে আমাদের পাড়ি দিতে হবে। দেখুন আমরা চাষারের সাইটে এসে পড়েছি বলতে বলতে। আরো অনেক পথ আছে গাইস, আরো অনেক পথ, আমাদের নদীও পাড়ি দিতে হবে, কারণ নদীর ওই পার বন্দরের সাইটে এটি। তো আসুন যাওয়া যাক। দেখুন পিছনে দুজন সাইদ ভাই এবং বাবা তারা বসে আছেন। তো আসুন যাই। তো গাইস, বলতে বলতে আমরা খুব নিকটে এসে পড়েছি, নদীর সাইটে এসে পড়েছি। তো আমাদের নদী পার হতে হবে, ঘাটে আমরা এসে পড়েছি নবীগঞ্জ।
তোমার তোমার দিকে
তো গাইস দেখুন, বলতে বলতে আমরা ঘাটে এসে পড়েছি এবং আমাদের ওই পার যেতে হবে। প্রচুর গরম পড়েছে এবং প্রচুর গরমের মধ্যে আজ জুম্মার দিন, তো আমরা নিয়ত করেছিলাম যে আমরা নবীগঞ্জ দরবারে গিয়ে নামাজ আদায় করব। তো আমাদের তো গাইস দেখতেই পারছেন এই হলো আমাদের শীতলক্ষ্যা নদী। নদীর যে অবস্থা হয়েছে গাইস, আর কি বলবো। যাই হোক, তবুও পানিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সুন্দর হলে কি হয়, পানির তো অবস্থা পুরোই খারাপ। যাই হোক, এত কথা বললাম না, আপনারা জাস্ট নদীর ভিউটা নেন। এবং দেখতেই পাচ্ছেন একটা ট্রলারের ভিতর কতজন মানুষ মানে নেয়, আর কি বলবো গাইস। যে এখন গাইস বলতে বলতে আমরা এপারও এসে পড়লাম এবং নদী পার হয়ে গেলাম। এবার আমরা হেঁটে হেঁটে উপরে উঠছি। তো গাইস আমি আপনাদেরকে পাশের সাইড খাবো, তো পাশের সাইডটা আপনারা একটু দেখুন যে কি এরকম অবস্থা। ভিডিওটি প্রচুর ফাস্ট করে দিয়েছিলাম। তো গাইস আমরা এখান থেকে আর কোনো অটো বা রিক্সা কিছুই নিব না, এখান থেকে জাস্ট আমরা হেঁটে সরাসরি দরবারের দিকে রওনা দেব।
Everything you know is in your mind.
আমাদের গরমের ভেতর প্রচুর গলা শুকিয়ে গিয়েছিল, এই জন্য আমরা পানি চাচ্ছিলাম, কিন্তু এখানে দেখ শরবত পানি পাচ্ছিলাম না। তো একটি দোকান থেকে সাইদ ভাই একটি পানি কিনে নিল, ঠান্ডা পানির বোতল। সে ঠান্ডা পানির বোতল খেয়ে আমরা তিনজনই শরীরটাকে খুব ঠান্ডা করে নিলাম, কারণ প্রচুর গরম পড়েছে। এই গরমের ভিতরে জীবন অতিষ্ঠ। এই গাইস কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমি পানি পান করছি, কারণ প্রচুর গরম পড়েছে গাইস। আজকে দেখলাম যে গুগল ম্যাপে দেখতে পেলাম যে আজকে নাকি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই গরমে একটু ঠান্ডা পানি খেয়ে প্রাণটা জুড়ে তারপর আমরা হাঁটা দেই দরবারের দিকে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, দরবারের আগ মুহূর্তে আমরা দরবারের জন্য কিছু গোলাপ জল কেনার জন্য এ দোকানে দাঁড়িয়েছিলাম। আপনারা দেখতেই পারছেন। তো মাজারের সামনে থেকে আমরা গোলাপ জল কিনবো না, কারণ আগে আগের থেকে আমরা গোলাপ জল এখানে কিনতে চাচ্ছিলাম। তো দুঃখের বিষয় গাইস, এরকম একটা গোলাপ জল কিনলাম যে গোলাপ জলের কোনো গ্রানই নাই। দেখুন,
রাজ্য তো গেলে এই বেটি ভালো না, তা পাকিস্তানিরা খাই আল্লাহ।
গ্রাম নেই,
গ্রান নাই।
গ্যারান নাই, গ্যারান নাই।
ও ভাই, ওই সাদাটা নাই তুমি কোথায়? এটা ভালো না তো।
না নিবই।
কিন্তু গাইস এই গোলাপ জলে যেহেতু গ্রান ছিল না, এই জন্য একটু এই গ্রানগুলাকে তো বাবা বললো যে একটু গ্রান বাড়ানোর জন্য আহ এখানে গোলাপ জলটির ভিতর একটু এক ফোঁটা কিছু আতর দিবে। আতর দিলেই গোলাপ জলটি খুব সুন্দরভাবে আরো গ্রান হয়ে যাবে। তো আতর দেওয়ার পর একটু গোলাপ জলটাকে একটু ঝাঁকানি দিব। ঝাঁকানি দেওয়ার পরে দেখুন গাইস,
একটু ঝাঁকি দিলেই হবে।
তো বন্ধুরা আসুন তো চলে যাওয়া যাক গোলাপ জলের এখানেই কাজ শেষ, যেহেতু গ্রান জল গ্রান গোলাপ জল নিজেই গ্রান বানিয়ে নিলাম। তো গাইস এই হলো সেই দরবার নবীগঞ্জ কদম রসুল। যারা নারায়ণগঞ্জে থাকেন তারাই চিনেন যে নবীগঞ্জ কদম রসুল দরবার কোনটি। এবং আমরা অনেক প্রতীক্ষার পর, অনেক কষ্টের পর, গরমে তাপদাহের মধ্যে দিয়ে আমরা এই দরবারে চলে আসলাম। এবং জুম্মার দিন, এই জন্য এই দরবারে নিয়ত করেছি। এখানে মসজিদ আছে, মসজিদের ভিতর আমরা নামাজ আদায় করব। এখানে শুয়ে আছেন শত শত আল্লাহর ওলিরা। আপনাদেরকে সে মাজারগুলো পরে দেখাবো। এবং এই দরবারের আহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের আহ কদম মোবারকের ছাপ দেখা যায়, কারণ এটি একটা আল্লাহর ওলি এনেছিলেন সেই অনেক বছর পূর্বে। অনেক ইতিহাস আছে এই দরবারে, আপনারা বিস্তারিত ইতিহাসগুলো জানতে পারবেন। তো আমরা দরবারে ঢোকার আগে জুতা টুতা সব খুলে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে কত সুন্দর, এবং এই দরবারটি অনেক সুন্দরভাবে নির্মিত করা হয়েছে। তো কথা কম বলে তাড়াতাড়ি নামাজের জন্য চলে যাই, কারণ আজকে জুম্মার দিন আমাদের নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো বন্ধুরা নামাজ শেষে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক জিয়ারতের উদ্দেশ্যে এসে গেলাম। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি।
मेरे वर्द लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है। मैं मरीज इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है। मेरे दर्द दिल की, मेरे दर्द दिल की न कोई दवा है, अगर है तो बस एक रसूल खुदा है। कि मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना।
রব্বুল রহমত শান্তি রসুল করে মানুষ সাহেব, জিন সাহেব, আখিরাত প্রত্যেক খাদেমের রুজিতে বারকাত দান
मैं मरीज मुस्तफा हूँ, मुझे छेड़ो मत तबीबो,
প্রত্যেক পরিবারের মধ্যে হাসি আল্লাহ যারা এখানে আসা যাওয়া
मैं मरीज मुस्तफा हूँ, मुझे छेड़ो मत तबीबो, मेरी जिंदगी जो चाहो, मेरी जिंदगी जो चाहो, मुझे ले चलो मदीना, जिंदगी जो चाहो मुझे ले
সুম্মা আমিন।
প্রতিষ্ঠাতা আছে আরো সাত
चलो मदीना।
ছাব্বিশ পঁচিশ তারিখ, এই মাসের পঁচিশ তারিখ। আর এই সামনে কালকে শনিবার, তারপরে শনিবার। না না, ইমাম সাহেব প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা।
दीदार मुस्तफा को आंखें तरस रही है,
খাবার ভালো আছে।
दीदार मुस्तफा को आंखें तरस रही है, दुश्वार हो गया है, दुश्वार हो गया है उनके बगैर जीना, दुश्वार हो गया है। तस्वीर मुस्तफा जो नजर आ रही है दिल में, तस्वीर मुस्तफा जो नजर आ रही है दिल में, मैं ये सोचता हूँ दिल में, मैं ये सोचता हूँ दिल में, मेरा दिल है या मदीना। मैं ये सोचता हूँ दिल में, मेरा दिल है या मदीना। मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरी अज़मतें न पूछो। मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरी अज़मतें न पूछो। मुझे देख कर जहन्नम, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। मुझे दुश्मनों न छेड़ो, मेरा है कोई जहां में। मुझे दुश्मनों न छेड़ो, मेरा है कोई जहां में। मैं अभी पुकार लूंगा, मैं अभी पुकार लूंगा, नहीं दूर है मदीना। मैं अभी पुकार लूंगा, नहीं दूर है मदीना। इकबाल नातवां की एक इल्तिजा यही है, इकबाल नातवा की एक इल्तिजा यही है, रह जिंदगी सलामत, रह जिंदगी सलामत, मैं भी देख लूं मदीना। रह जिंदगी सलामत, मैं भी देख लूं मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। मेरा जल रहा सीना।
তো বন্ধুরা, এখান থেকে আমরা পাঞ্জাবি হুজুরের মাজারে, তো তারপর আমরা এই মাজারটি জিয়ারত করে নারায়ণগঞ্জের দিকে রওনা দেব।
मेरे वर्द लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है। मेरे दर्द दिल की, मेरे दर्द दिल की न कोई दवा है, अगर है तो बस एक रसूल खुदा है। कि मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी।